আসসালামু আলাইকুম। আজকে আমরা উজ্জ্বল গার্মেন্টস মেকানিক এন্ড অপারেটর ট্রেনিং সেন্টারের কিছু তথ্য এবং এই ট্রেনিং সেন্টার সম্পর্কে কাজের বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা দেখলে সকল তথ্য এবং ট্রেনিং সেন্টারে কিভাবে আসতে হয় এবং ট্রেনিং সেন্টারটা কোথায় আপনারা জানতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখবেন। আমাদের মূলত এই ট্রেনিং সেন্টারটা হলো হাটুভাঙ্গা, গুড়াই, মির্জাপুর, টাঙ্গাইল। এর চাইতে বড় আরো যে টোটাল যে সহজ ঠিকানা হলো আমাদের প্রতিষ্ঠানের পূর্ব পাশে, পশ্চিম পাশে হামিম গ্রুপ, হামিম গ্রুপ থেকে পূর্ব পাশে হানিফ কাউন্টার, হানিফ কাউন্টারের দ্বিতীয় তলায় আমাদের এই প্রতিষ্ঠানটা। আমাদের এই প্রতিষ্ঠানে উজ্জ্বল, আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে দুই ধরনের কাজের উপরে আমরা কোর্স করে থাকি। সেটা হলো, একটা হলো গার্মেন্টস মেকানিক আর একটা হলো গার্মেন্টস অপারেটর ট্রেনিং। দুই ধরনের কাজের উপরে আমরা ট্রেনিং করি এবং ট্রেনিং সংক্রান্ত যত বিষয় আছে, মেকানিক এবং অপারেটর দুইটা বিষয়ই আমরা প্র্যাকটিক্যালি কাজের যত নিয়ম আছে, যেই অপারেটরের ক্ষেত্রে যেই প্রসেসগুলা, যেই মেশিনের যেই প্রসেসগুলো আছে, ওই প্রসেসগুলো আমরা টোটাল ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমরা প্রসেসগুলা শেখায় থাকি। এবং গার্মেন্টসের যে ক্যাটাগরি আছে, গার্মেন্টস যেভাবে ইন্টারভিউ নেয়, গার্মেন্টসে ইন্টারভিউর সময় আয়ের লোক যেই যেই বিষয়গুলাকে ফলো করার পরে ইন্টারভিউ ওকে করে, সেম বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিয়ে কাজ শেখায় থাকি। মেকানিকের ক্ষেত্রেও সেম তাই। আমরা এখানে গার্মেন্টস মেকানিকের ট্রেনিং এর প্রাথমিক যে ট্রেনিং আছে, আমরা পাঁচটা মেশিনের ট্রেনিং করাইয়া থাকি। সেটা হলো overlock machine, flat lock machine, plain machine, two needle machine, কাঞ্চা মেশিন। এবং এই পাঁচটা মেশিনের সকল পার্টসের কাজ A to Z যত পার্টসের কাজ আছে, যেই পার্টসের কাজের মাধ্যমে সুইং সংক্রান্ত বিষয় আছে এবং সুইং সংক্রান্ত বিষয়ের সাথে যেই পার্টস গুলা যুক্ত আছে, সকল পার্টস গুলাতে আমরা প্র্যাকটিক্যালি কাজ করাইয়া থাকি। এবং মেশিন রানিং প্রবলেম এবং কি কি সমস্যার কারণে সুতা কাটে, কি কি সমস্যার কারণে নিডল ভাঙতে পারে, কি সমস্যার কারণে ড্রপ স্টিচ হয়, কি সমস্যার কারণে পাকারিং হয়, কি সমস্যার কারণে নিডেল ভাঙে, টোটাল যে সমস্যাগুলো আছে সব সমস্যাগুলো আমরা বোঝানোর প্র্যাকটিক্যালি ভাবে বোঝানোর চেষ্টা করি। এবং সর্বশেষ আমরা প্রত্যেকটা কাজ, একটা প্রসেস, একটা পার্টসের কাজ শেষ করার আগে ওই পার্টসের কাজকে আমরা ইন্টারভিউ নিয়ে থাকি। এবং ইন্টারভিউ যেভাবে গার্মেন্টসে একটা মেকানিককে ইন্টারভিউ নেওয়া হয়, যেটাকে বলা হয় চেম্বার ইন্টারভিউ, ওই চেম্বার ইন্টারভিউটা যেভাবে নেওয়া হয় সেম ভাবে আমরা ইন্টারভিউ নিয়ে থাকি। একটা ইন্টারভিউ ওকে হওয়ার পরে আমরা আরেকটা পার্টসে যাই এবং পরবর্তী পার্টসের কাজ টোটাল বিষয়টাকে সুন্দরভাবে বুঝায় প্রত্যেকটা পার্টসের চেঞ্জের সময় আমরা ইন্টারভিউ নিয়ে থাকি। এইভাবে সকল মেশিনগুলা আমরা সর্বশেষ ফিনিশিং এ যাওয়ার পরে আমাদের মেকানিকের ক্ষেত্রে যে মেশিনগুলো আমরা কাজ করাইলাম, এই মেশিনগুলার কিছু পেপারস আছে, এই পেপারস গুলো আমরা মেকানিককে দিয়ে থাকি এবং কিছু সিভি তৈরি করার পরামর্শ দিয়ে থাকি, চাকরি নেওয়ার জন্য সুপরামর্শ দিয়ে থাকি। অপারেটরের ক্ষেত্রেও সেম বিষয়, আমরা প্রত্যেকটা প্রসেসকে একাধিকবার করাইয়া থাকি যাতে একটা প্রসেস একটা অপারেটর সহজেই সে তার কন্ট্রোলে নিতে পারে এবং সে প্রসেসগুলার বিভিন্ন রকম সমস্যা সে ধরতে পারে এবং তার কাছে ভুলগুলা উঠে আসে, যার কারণে প্রসেসের যে নিয়ম আছে এই নিয়মটাকে ধরে আমরা বারবার বারবার প্র্যাকটিস করাই। ট্রেনিং এর নিয়ম অনুযায়ী একটা প্রসেসকে যদি আমরা একাধিকবার বা একাধিক বা একদিন বা 5 দিন, একদিন দুই দিন 5 দিন যদি আমরা প্র্যাকটিস করাইতে পারি, অবশ্যই একটা অপারেটর দক্ষভাবে তৈরি হয়। এবং যে যে প্রসেস আছে, যেটা বডির প্রসেস ফুল কমপ্লিট বডি দ্বারা করানো হয় এবং যে প্রসেসটা পার্টের মাধ্যমে গার্মেন্টসে করা হয়, সেম ওইভাবেই ট্রেনিংটা করা হয়। এইখানে কখনোই অবহেলা করে কোনো অপারেটরকে বা মেকানিককে ট্রেনিং সংক্রান্ত বিষয়ে কোনো পরামর্শ দেই না বা কাউকে অবহেলা করতে দেওয়ার কোনো এখানে সুযোগ নাই। তবে আশা করি যদি আমাদের এই ট্রেনিং সেন্টারে আপনারা আমাদের এই ঠিকানা থেকে কেউ আসেন, তাহলে আমাদের এই টোটাল যে ডিটেলস বিষয়গুলো আমরা আলোচনা করলাম, এখান থেকে তথ্য নিয়ে আপনারা সহজেই আমাদের এই ট্রেনিং সেন্টারে আসতে পারবেন। আমাদের এই ট্রেনিং সেন্টারটা অবশ্যই আপনাদের জন্য সেবামূলক প্রতিষ্ঠান, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, যদি কেউ আমাদের এই ট্রেনিং সেন্টারে না আসেন, সমস্যা নেই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলকে ফলো দিয়ে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই ভিডিওটাকে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।